ডায়পার থেকে শুরু করে বাবুদের প্রয়োজনীয় সব কিছু নিয়েই ঘুমাতে হয়। আর কয়েকদিন ধরে ঘুম থেকে উঠে কোনোভাবেই বিছানা গুছাতে ইচ্ছা করে না। একদম হাত মুখ ধুয়ে ফ্রেশ হয়ে এক মগ চা করে নেই, তারপর চাটা খেয়ে বাকি সব কাজ করি। যদিও আমি ঘুম থেকে উঠে সবার আগে বিছানা গুছাই বা রুমটা গুছাই, তবে কয়েকদিন ধরে আমার রুটিনের একদম পরিবর্তন হয়ে গেল, কিছুই করতে ভালো লাগে না। আর চা খেতে খেতে বাবুদের যে ভাইয়াটা আর কি দুধ রোজ দিয়ে যায় উনি চলে আসলো। আর ওনার হোন্ডার চারপাশে দেখেন কতগুলো কন্টেনার, উনি আসলে আমাদের এলাকার অনেক বাড়িতেই দেয়। আর উনি হচ্ছে একদম ঝড় বৃষ্টি যত কিছুই হোক না কেন বাবুদের রোজের যে দুধ এটা দিবেই। একদিন ধরেই উনি নাকি দুধ সংরক্ষণ করতে পারছেন না বেশি করে, তার উপর হিন্দু সম্প্রদায়ের জন্মাষ্টমীর উৎসবটা ছিল, তো যার কারণে আমাদেরকে এক কেজি করে দিচ্ছে। আমার বড় মিয়ার কাজ হলো দুধ নেওয়ার পর ও নিজ দায়িত্বে বোতলটা ফ্রিজে রাখবে। আর আম্মু হচ্ছে তার আগের দিনের ভিজা বিছানা চাদরটাকে বাহিরে রোদে দিল। অনেকদিন পর আজকের ওয়েদারটা ভালো আলহামদুলিল্লাহ, দেখা যাক বিকাল পর্যন্ত বৃষ্টি হয় কি না। এদিকে কিছু বাজার লাগতো বাসায়, বাজারগুলো দিয়ে গেল একটা রিক্সাওয়ালা মামা। এদিকে কিছু কাঁচা সবজি আর কিছু মুদি বাজারও ছিল। এদিকে মাসের শেষও হয়ে গিয়েছে, বাবুদেরও কিছু কেনাকাটা বাকি আছে। আসলে বের হব বের হব করে বের হওয়া হচ্ছে না, বাবুদেরকে কারো কাছে রাখার মতো মানুষ পাচ্ছি না। সব কিছু মিলিয়ে অনেক কিছু কেনাকাটা বাকি আছে। তো দেখি আজকে যদি রোদটা থাকে বা ওয়েদারটা ভালো থাকে বের হওয়ার চেষ্টা করব। তারপর আমি এই সবজিগুলোকে হচ্ছে বাসায় নিয়ে রাখলাম আর বিকালবেলা একটু বের হলাম। তো দেখতেই পাচ্ছেন আমাদের এখানে রাস্তাঘাটে এখনও পানি জমে আছে, পানি এখনও সরছে না। যেহেতু এখানে ড্রেনগুলোতে ময়লায় পুরো ড্রেনের মুখ বন্ধ হয়ে আছে, যার কারণে পানিগুলো এখনও রাস্তা থেকে সরছে না। দেখতেই পাচ্ছেন কি পরিমাণে ময়লা জমে আছে। আসলে আমাদের কারণেই অনেক সময় আমাদের ভোগান্তি হয়। ছোট ছোট বাচ্চাগুলো দেখলাম পানির ভেতর কি সুন্দর করে সাইকেল চালাচ্ছে। একটা সময় আমরাও এই ধরনের পানি দেখলে অনেক খুশি হতাম আর লাফালাফি করতাম। যত বয়স বাড়ছে এগুলো অনেক চিন্তার কারণ হয়ে যাচ্ছে, এখন আর আনন্দ হয় না, বরং কষ্টই লাগে। আমি টুকিটাকি কিছু কেনাকাটা করার জন্য বাজারে যাচ্ছি, অনেক দ্রুত আবার চলে আসবো যেহেতু বাবুদেরকে বাসায় রেখে যাচ্ছি। আমার কিছু আর্জেন্ট কেনাকাটা করা লাগবে, যার কারণে মূলত যাওয়া। এখানে দেখলাম বন্যায় ক্ষতিগ্রস্ত মানুষের জন্য সাহায্য তোলা হচ্ছে, এটা দেখে ভীষণ ভালো লাগলো। যদিও আমাদের এলাকায় একটা দল এসে বন্যার্তদের নাম করে সাহায্য নিয়ে গেছে,
জানি না ওই টাকাটা সত্যিকার অর্থে বন্যার্তদের কাছে পৌঁছাবে কিনা,
কারণ তাদের কারো কাছেই কোনো স্টুডেন্ট আইডি কার্ড ছিল না এবং তাদের পিকচার বা ভিডিও তোলা নিষেধ ছিল। গ্রামের প্রত্যেকটা ঘর থেকেই সাহায্য নিচ্ছিল, এমনকি যারা দিতে ইচ্ছুক না তাদের কাছ থেকেও। তাছাড়া তাদেরকে দেখতে কোনোভাবেই স্টুডেন্ট লাগতেছিল না এবং তাদের কথাবার্তার ধরনও ছিল ভিন্ন রকম।